এখানে ফজরের পরে তেলাওয়াত হয়, কোরআন তেলাওয়াত হয় ফজরের পরে।
পরে তেলাওয়াত, কোরআন তেলাওয়াত হয় ফজরের পর,
এখানে তাহাজ্জুদের সময় কোরআন তেলাওয়াত হয়।
কোরআন তেলাওয়াত হয়।
আর দেখুন আল্লাহ তাআলা এই ফজরের কোরআন সম্পর্কে কত সুন্দর বাণী তিনি আমাদেরকে শুনিয়েছেন।
আল্লাহ তাআলা সুন্দর বাণী আমাদেরকে শুনিয়েছেন।
আল্লাহ তাআলা বলছেন, আকিমিস সালাতা লিদুলুকিশ শামসি ইলা গাসাকিল লাইলি ওয়া কুরআনাল ফাজর ইন্না কুরআনাল ফাজরি কানা মাশহুদা।
আল্লাহ তাআলা বলছেন,
সুবহানাল্লাহ। দেখুন এই যে আল্লাহ তাআলা বললেন নামাজ সকালের, দুপুরের, এমনকি সন্ধ্যা রাতের নামাজগুলো আদায় করো, বিশেষ ফজরের কোরআন।
এই যে আল্লাহ তাআলা বললেন নামাজ সকালের, দুপুরের আদায় করো, বিশেষ ফজরের
যদিও ফজরের নামাজ, এখানে ফজরের তেলাওয়াতের কথাও বলা হয়েছে, কারণ অন্যান্য আয়াতে ওয়াল ফাজর বলে ফজরের কসম, ওয়াস সুবহি ইযা তানাফফাস ওয়াস সুবহি ইযা আসফারা, ফজরের কসম, সকালের কসম, সকাল নিঃশ্বাস ছাড়ে।
নামাজ কথা বলা হয়েছে। অন্যান্য আয়াতে ফাজর বলে
এটা বোঝানো হচ্ছে এই ফজরের পরের ইবাদত, এই ফজরের সময়টা অধিক মূল্যবান সময়।
এটা বোঝানো হচ্ছে সময়টা অধিক মূল্যবান সময়,
সুবহানাল্লাহ, অধিক মূল্যবান সময়, মর্যাদাপূর্ণ সময়।
অধিক মূল্যবান সময়, সময়।
আর এই সময়টাতে আমাদের কচি কাঁচা সোনামণিরা কোরআন তেলাওয়াত জপ তপ করে, ঝোলাইয়া ঝোলাইয়া কোরআন তেলাওয়াত করে।
আর এই সময়টাতে আমাদের
সুবহানাল্লাহ, জান্নাতি পরিবেশ।
সুবহানাল্লাহ, জান্নাতি পরিবেশ।
মুহতারাম হাজিরিন, এই তারা কোরআন তেলাওয়াত করছে।
এই তারা
একটা কথা বলি, আপনারা মনে কিছু নিয়েন না, আমি কিন্তু খাঁটি সিলেটি, বুঝছেন নি?
সিলেটি, বুঝছেন?
কইতাম চাইরা মখান, ও যে কইতাম চাইরা মখান খারক গা খাও গো বান্দি ঠাকুর চিনো না, একটা কথা আছে না?
মহান ছিল না, একটা কথা আছে, কারো ছিল
কারো সিলায় খাও গো সিন্নি, মোল্লা তো চিনো না। আরে ভাই, ওদের উসিলায় তো রিজেক পাচ্ছেন রে ভাই, কিন্তু গবেষণা করে তো খুঁজে পান না। আরে ভাই, you have to analysis for me. আপনি নিজের জন্য কি করেন একটু অ্যানালাইসিস করেন, আপনি নিজের ক্ষেত্রে একটু মুহাসাবা করেন, শুধু মানুষ নিয়ে গবেষণা করেন না। অমুক ভালা না, অমুক কালা, অমুক ফেরত, অমুক এটা, অমুক সেটা, অমুকের মাইয়ে ভালো না, ছেলে ভালো না, ইমাম সাহেব খারাপ, মুয়াজ্জিন খারাপ, এটাই চিনলেন, নিজের ক্ষেত্রে মুহাসাবা করলেন। মুহতারাম হাজিরিন, এই সকল মাদ্রাসা একটু অবজারভেশন করেন, আইসা
অবজারভেশন করে নাই।
একটু অবজারভেশন করেন, একটু দেখেন।
দেখেন নবীজিকে বলছেন, এটা তো
নবীজিকে বলছেন, এটা তো নবীজির পবিত্র জবান থেকে বের হয়েছে। দেখুন নবীজি কত সুন্দর এরশাদ করলেন।
কত সুন্দর এরশাদ করলেন।
মান আহাব্বা আন ইয়ানজুরা ইলা উতাকাইল্লাহি মিনান নার ফালয়ানজুর ইলাল মুতাআল্লিমিন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দুনিয়ার মধ্যে যদি তোমরা জাহান্নামের আগুন থেকে নাজাত প্রাপ্ত কোনো ব্যক্তিকে দেখতে চাও, তাহলে তোমরা সেই তালিবে ইলমদের দিকে তাকাও, সেই তালিবে ইলমদেরকে তোমরা লক্ষ্য করার ক্ষেত্রে পছন্দ করো। নবীজি কসম করলেন, ফাওয়াল্লাযী নাফসু মুহাম্মাদিন বিয়াদিহি মা মিন মুতাআল্লিমিন ইয়াখতালিফু ইলা বাবি আলিমিন ইল্লা কাতাবাল্লাহু বিকুল্লি কদামিন ইবাদাতা সানাতিন ওয়া বানা লাহু বিকুল্লি কদামিন মাদিনাতান ফিল জান্নাহ ওয়া শাহিদাত লাহুমুল মালাইকাতু বিআন্নাহুম উতাকাউল্লাহি মিনান নার। সুবহানাল্লাহ। নবীজি বললেন কত সুন্দর, ওই তালেবে ইলমের সন্তুষ্টির জন্য আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ওই যে সে ইখতিলাফ করে, হাঁটাহাঁটি করে উস্তাদের দরজায় গিয়া দরস নেওয়ার জন্য, শিক্ষা অর্জনের জন্য হুজুরের দরজায় যে হাঁটাহাঁটি করেছে, ওই প্রতিটা কদমে কদমে একটা দুইটা মাস নয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জবান থেকে বের হয়েছে, প্রতিটা কদমে কদমে একটা বছরের ইবাদত দান করা হয়। একটা বছরের ইবাদত, নফল ইবাদত, সারাদিন রোজা রাখলে, সারা রাত নামাজ টামাজ পড়লে, ইবাদতবন্দি করলে যে সওয়াব, সেই সওয়াব তাদের আমলনামায় দিয়ে দেওয়া হয়। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরো আছে। নবী আমার বললেন, ওয়াবানা লাহু বিকুল্লি কাদামিন মাদিনাতান ফিল জান্নাহ, জান্নাতের ময়দানে একটা বাড়ি নয়, একটা ঘর নয়, একটা ইউনিয়ন নয়, আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সন্তুষ্টির জন্য একটা শহর নির্মাণ করে দিবেন। হায় রে সুবহানাল্লাহ, তো গরিব হইল। বিল টিল উঠে গেছে সুবহানাল্লাহ বললে বিল উঠে, বিল উঠে, বিল উঠে না তো, বিল উঠে না, জোরে শুনে পড়ে সুবহানাল্লাহ। এই সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বললে কি হয়? ইবাদত হয় না? হয় না, কি হয়? ইবাদত হয়, বন্দেগী হয়, উপাসনা হয়। তাহলে এই মাহফিলে যখন আসলেন, উদ্দেশ্য রেজায় মাওলা, ইবাদত করার দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে শুনুন একবার, মনোযোগ দিয়ে শুনবেন, সুবহানাল্লাহ পড়বেন, আল্লাহু আকবার পড়বেন। এবার শুনুন, এই যে তাদের এত মর্যাদা, আমি আপনি বুঝি না, কিন্তু বুঝেন তো, বোঝার যিনি তো বুঝে গিয়েছেন, কিন্তু রেজিস্টার করে দিয়েছেন, দুনিয়াতে দরকার নেই বুঝার মানুষের। বলতে চাই যে এই কথা শুনুন, একটা হাদিস, নিজের সন্তানকে যে আলেম বানাবেন, হাফেজে কোরআন বানাবেন, এটা হাদিসে কত সুন্দর আল্লাহ নবী বলেছেন, মান ক্বারাআল কোরআনা ফাস্তাযহারাহু ফাআহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহুল্লাহুল জান্নাহ। নবীজি বলছেন যে কোরআন পড়েছে, কোরআনের বিধান করে আমল করেছে, বককে ধারণ করেছে, হালালকে হালাল জেনেছে, হারামকে হারাম জেনেছে, নবীজি বলেন আল্লাহ তাআলা তাকে জান্নাত দান করবে। সুবহানাল্লাহ। নবীজি আরো বলেছেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলে বাইত কুল্লিহিম কাদ ওয়াজাবাত লাহুমুন নার। নবী বলছেন এই কথা, বলছেন যে ওই হাফেজে কোরআন, হামিলুল কোরআন একজন নয় দুইজন নয়, নিজের পরিবারের 10 জনকে নিয়ে জান্নাতে যাবে, তাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এখন যদি আলেম হয়, হাফেজে হইল, আলেমও হইল, তাহলে বর্ণায় পাওয়া যায় এক বর্ণায় 70,000। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আয়রে সুবহানাল্লাহ, গরিব হয়ে গেছে রে।
অর্ণবন্যায় আসছে, হিসাব বেহিসাব জান্নাতে নিয়ে যাবে সুবহানাল্লাহ। এখন দেখেন ভাই, এই দুনিয়া কয়দিনের, আখিরাতের তুলনায় 1.5 মিনিট আর 2 মিনিট আখিরাতের তুলনায়।
তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও তুমি মারো, অবিরত ক্ষমা করো। ধরারি যে জন তাকেই ধর, ধরারি যে জন তাকেই ধর, তোমার মুঠোয় সবই আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। তোমার রিজিকে পড়ে অবাধ্য হয় কেমন করে, তোমার রিজিকে পড়ে অবাধ্য হয় কেমন করে, খোঁজে না পাই কোনো ভাষা, খোঁজে না পাই কোনো ভাষা, শুকর গুজার করার আল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।